পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে শৈলকুপায় বিএনপির দুপক্ষের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার সকালে উপজেলার ওমেদপুর ইউনিয়নের বারৈপাড়া গ্রামে এ সংঘর্ষ হয়। এতে উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়েছে।
আতঙ্কভাবে আতর্কিতভাবে হামলা।
স্থানীয়দের ভাষ্য অনুযায়ী বারৈপাড়া গ্রামের মন্টু মোল্লা একই গ্রামের লিখন হোসেনের কাছে ধারের ১,০০০ টাকা পেতেন। মঙ্গলবার রাতে সেই টাকা চাওয়া নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। উত্তপ্ত বাক্য বিনিময় দ্রুতই সংঘাতে রূপ নেয়। সকালে বিষয়টি আরও বিস্তৃত হয়। দুই পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। সংঘর্ষের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় থানা পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যায় তারা। আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়। গুরুতর আহতদের মধ্যে স্বপন বিশ্বাসের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে।
টাকা নিয়ে নেটা বাঁধে, নেটা বাঁধলে সেটা নিয়ে একটা হাতাহাতি রাত্রে হয়। তারপরে মাতবরা বলে সবাই শান্ত থাকো, আমরা শান্ত হয়ে রয়েছি। এই ফাঁকে থানা যুব দলের বহিষ্কৃত নেতা আজিজুল, সে লোকজন গুছা নিয়ে আমরা ঘুমাই আছি, আমার বাড়ি বাড়ি ইট মারে। পরে আমরা বেরোয় আত্মরক্ষা করতে মানে বেরোনোর সাথে সাথে ওরা আমার উপর অতর্কিত হামলা চালায়। তখন ফরিদপুর মেডিকেল কলেজে না বাঁচার উপর। আর এনে ৫-৭ জন সবাই ফালাই দিয়ে খোঁচাই মারি, আমরা আত্মরক্ষা করতে পারিনি, এরকম অবস্থা।
তো সকালবেলা আমরা সব ঘুমাই রয়েছি, ওরা পরবর্তীভাবে মানে সাজায় বলে আমলিগকে আমি জড়ায় নিয়ে যাবতীয় লোক জয়ন্ত গ্রুপ নিয়ে মাখন গ্রুপ নিয়ে ওরা তিন গ্রামের লোক নিয়ে এসে আমাদের হামলা করেছে।
শৈলকুপা থানার অফিসার ইনচার্জ মাসুম খান বলেন, খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
যান বাঁচানোর জন্য।